Bangladesh ও ভারতের উত্তরের ঐতিহ্য ভাওয়াইয়া গানের প্রথম নোটেশন প্রস্তুতকারী বা স্বরলিপিকার হলেন বংশীধর রায়। তিনি ছিলেন কলকাতার ওই সময়ের একজন প্রখ্যাত কণ্ঠশিল্পী। তবে বংশীধর রায়কে ভাওয়াইয়া গানের স্বরলিপি রচনায় উৎসাহ, অনুপ্রেরণা সহ সব ধরনের সহযোগিতা করেছিলেন প্রখ্যাত লোকসঙ্গীত গবেষক হরিশচন্দ্র পাল। ভাওয়াইয়া গানের প্রথম স্বরলিপিকার বংশীধর রায়কে নিয়ে আজকের আয়োজন।
মহাদেব হরিয়া বগা কান্দে রে।
ভাওয়াইয়া সঙ্গীতকে অবলুপ্তির হাত থেকে রক্ষা করতে বংশীধর রায়কে দিয়ে ভাওয়াইয়া গানের নোটেশন বা স্বরলিপি রচনা করার এই যুগান্তকারী কাজটি সম্পাদনা করেন লোকসংস্কৃতি বিশেষজ্ঞ হরিশচন্দ্র পাল।
ওরে দিকে শোভা শুরু রে আছে শোভা।
হরিশচন্দ্র পালের জ্যেষ্ঠ পুত্র চন্দ্রশেখর পালের বন্ধু এবং কোচবিহার থেকে প্রকাশিত বিশ্বলোক পত্রিকার সম্পাদক অরবিন্দ ভট্টাচার্য এ প্রসঙ্গে এক স্মৃতিকথায় লিখেছেন, হরিশবাবুর আহ্বানে সাড়া দিয়ে ভাওয়াইয়া গানের স্বরলিপি রচনায় এগিয়ে এলেন বংশীধর রায়। বিগত শতাব্দীর সাতের দশকে তিনি অর্থাৎ হরিশচন্দ্র পাল রচনা করলেন উত্তর বাংলার পল্লীগীতি ভাওয়াইয়া খণ্ড এবং চটকা খণ্ড নামে দুটি বিরল বই। অবলুপ্তির হাত থেকে রক্ষা পেল অসংখ্য দুর্লভ ভাওয়াইয়া গান।
আজি কেমনে থাকিম রে ভাঙ্গা ঘর তাইল দেওয়ার ধরি,
বিশ্বলোক পত্রিকার সম্পাদক অরবিন্দ ভট্টাচার্য আরও লিখেছেন, উত্তরবঙ্গের গ্রামে গঞ্জে ছড়িয়ে থাকা লুপ্ত প্রায় অসংখ্য গান, পালাগান, লৌকিক ব্রতকথা, গ্রাম্য নাটক, কথকতা সারা জীবন ধরে সংগ্রহ করে হরিশচন্দ্র পাল সংরক্ষণ করেছেন আগামী প্রজন্মের জন্য। শুধু তাই নয়, উত্তরের অজানা অচেনা বহু প্রতিভাবান লোকসঙ্গীত শিল্পীকে হরিশচন্দ্র পাল প্রচারের আলোয় নিয়ে এসেছেন। তাদের জীবন ও যাপন লিপিবদ্ধ করে গেছেন। তাদের কণ্ঠ নিঃসৃত সুমধুর সঙ্গীতের সুরকে গ্রামোফোন ডিস্কে ধরে রাখতে প্রাণপাত করেছেন। ভাওয়াইয়া সঙ্গীতকে অবলুপ্তির হাত থেকে রক্ষা করতে যে যুগান্তকারী কাজটা তিনি করে গেছেন সেটা হলো ভাওয়াইয়া গানের স্বরলিপি বা নোটেশন প্রস্তুতের ব্যবস্থা করা। কলকাতার এক বিশিষ্ট শিল্পী বংশীধর রায় তাকে এ কাজে সাহায্য করেছেন।
মায়ায় বন্দি হইলাম রে, মায়ায় বন্দি হইলাম রে।
বংশীধর রায়ের রচনায় ভাওয়াইয়া গানের স্বরলিপিগুলো দুই খণ্ডে প্রকাশিত হয় হরিশচন্দ্র পালের সম্পাদনায়। উত্তর বাংলার পল্লীগীতি ভাওয়াইয়া খণ্ড প্রকাশিত হয় এক অগ্রহায়ণ তেরোশো আশি সালে। উত্তর বাংলার পল্লীগীতি চটকা খণ্ড প্রকাশিত হয় বাংলা তেরোশো বিরাশি সালের আশ্বিন মাসে। সেদিন ইংরেজি তারিখ ছিল চার অক্টোবর উনিশশো পঁচাত্তর। দুটি গ্রন্থেরই প্রকাশক হরিশচন্দ্র পালের জ্যেষ্ঠ পুত্র চন্দ্রশেখর পাল। উত্তর বাংলার পল্লীগীতি ভাওয়াইয়া খণ্ড গ্রন্থের শুরুতে নিবেদন অংশে হরিশচন্দ্র পাল লিখেছেন, প্রখ্যাত স্বরলিপিকার শ্রী বংশীধর রায় এই বিপুল আয়তন গ্রন্থের সমুদয় গানের স্বরলিপি পরম নিষ্ঠাভরে করে দিয়েছেন এবং বিভিন্ন উপদেশ ও আন্তরিকতায় আমাকে এ কাজে ব্রতী করেছেন। উত্তর বাংলার পল্লীগীতি ভাওয়াইয়া খণ্ড গ্রন্থের প্রচ্ছদ এঁকেছিলেন প্রখ্যাত লোকসঙ্গীত শিল্পী তথা গ্রামোফোন কোম্পানি অফ ইন্ডিয়ার প্রচ্ছদ শিল্পী অমর পাল। ভাওয়াইয়া খণ্ড সংকলনটিতে মোট আটানব্বইটি গান স্বরলিপি সহযোগে স্থান পেয়েছে।
নদী না যায় রে বৈদ, নদী না যায়।
হরিশচন্দ্র পালের উত্তর বাংলার পল্লীগীতি চটকা খণ্ড গ্রন্থে বংশীধর রায়ের ছবিসহ সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত পাওয়া যায়। সেখানে বংশীধর রায় সম্বন্ধে হরিশচন্দ্র পাল লিখেছেন, কলিকাতার মানিকতলা অঞ্চলে স্বর্গীয় ডাক্তার কালীপদ রায়ের পুত্র বংশীধর রায় উনিশশো একত্রিশ সালের মার্চ মাসে জন্মগ্রহণ করেন। পৈতৃক বাসস্থান যদিও হাওড়ার শ্রীরামপুর, বংশীধর কিন্তু বরাবরই কলকাতায় লালিত পালিত। মেট্রিক ক্লাসে পাঠ্য অবস্থায় মাসতুতো ভাইয়ের বাঁশি বাজনা শুনেই কেমন একটা টান অনুভব করেন। তখন চলছিল যুদ্ধ। ভর্তি হলেন এ আর পিতে। জন কয়েক মিলে এ আর পিতে একটি অর্কেস্ট্রা দল গড়ে তুললেন। সব যন্ত্র ও বাদক মিলল, শুধু বাদ পড়ল বাঁশি। বাঁশি বাদক নেই, ডাক পড়ল বংশীধরের।
ওকেই বাজাতে হবে বাঁশি।
ও কি মৈশাল রে, মায়া নাগেয়া সারিয়া না যা।
বংশীধর রায় সম্বন্ধে অরবিন্দ ভট্টাচার্য তার স্মৃতিকথায় আরও লিখেছেন, প্রতিভাবান কণ্ঠশিল্পী বংশীধর রায় সব রকমের বাদ্যযন্ত্র বাজাতে পারতেন, কিন্তু সে সময় সামান্য রোজগারে দিন গুজরান কষ্ট হয়ে পড়েছিল। জীবন যুদ্ধে পরিশ্রান্ত বংশীধর সে সময় শিক্ষাগুরু হিসেবে খুঁজে পান কোচবিহারের বিখ্যাত বংশীবাদক কুমার গোপেন্দ্র নারায়ণকে, রাজা নারায়ণ হিসেবে যিনি কলকাতায় সুপরিচিত ছিলেন। বাঁশিতে রাজা নারায়ণ তখন কলকাতার শিল্পী মহলে উজ্জ্বল একটি নাম। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনীতেও তিনি প্রতি বছর বাঁশি বাজাতে ডাক পেতেন। উদার মনের মানুষ রাজা নারায়ণ শিক্ষাদানের পাশাপাশি বংশীধরকে সিনেমায়, থিয়েটারে কাজের ব্যবস্থা করে দেন। চাকরি জুটে যায় শ্রীরঙ্গমে। কুমার গোপেন্দ্রই পরবর্তীতে এইচ এম ভিতে কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন তার সুযোগ্য শিষ্য বংশীধরকে। বংশীধরবাবু এখানেই সাক্ষাৎ পান সুরকার ও স্বরলিপিকার চিত্ত রায়ের। তার কাছেই বংশীধরের স্বরলিপি শিক্ষণের হাতে খড়ি। সম্ভবত রাজা নারায়ণের মাধ্যমেই হরিশবাবু এ কাজের জন্য উপযুক্ত বংশীধর রায়ের খোঁজ পান। বাংলাদেশ ও ভারতের উত্তরের ঐতিহ্য ভাওয়াইয়া গানের প্রথম নোটেশন প্রস্তুতকারী বা স্বরলিপিকার বংশীধর রায় আজ আর আমাদের মাঝে নেই, তার জন্য বিনম্র শ্রদ্ধা।
এবারে মরিলে কুকিল হবরে ওহো কন্যা, মনের সুরে সুরে কথা কবরে কন্যা, পাখা মেলে যামো যে দিরে মন যাহায় চহলি।